আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সো আজকে আমি মূলত আপনাদের ইনভেলাপ ডিজাইন প্রজেক্ট নিয়ে কথা বলবো, কি করে একটি ইনভেলাপ ডিজাইন করতে হয় অ্যাডোবি ইলাস্ট্রেটর সফটওয়্যার ইউজ করে। সো প্রথমেই বলে নিই, ইনভেলাপ ডিজাইন মূলত হচ্ছে একটি কাস্টম ডাইকাট ডিজাইন। এটা আসলে অ্যাকচুয়াল ডকুমেন্ট সেট আপ হয় না, মানে ডকুমেন্ট সাইজ হয় না, আপনাকে যেটা সাইজ তার থেকে একটু বড় বড় ডকুমেন্ট নিয়ে আমাদেরকে শুরু করতে হবে। সো আমি এখানে just twenty by twenty inch একটা ডকুমেন্ট নিয়ে শুরু করতে যাচ্ছি, জাস্ট টোয়েন্টি অ্যান্ড টোয়েন্টি। আর ব্লিড দরকার নাই এই ক্ষেত্রে, আমি ব্লিডগুলোকে মিসিং করে দিচ্ছি। তবে কালার মোডটা সিএমওয়াইকে এবং থ্রি হান্ড্রেড ডিপিআই, এটা নর্মালি ঠিকঠাক থাকবে। ওকে, সো ক্রিয়েট ডকুমেন্ট দিলাম। সো এখন প্রথমেই কথা বলবো যে আসলে এনভেলাপটা কি। সো আমরা যে লেটার হেড দেখি বা কোম্পানির প্যাড দেখি, সেগুলো দেখবেন তিন ভাঁজ করে সেটা একটা খামের ভিতরে ঢুকিয়ে সেটাকে পেস্ট করা হয় বা কাউকে দেওয়া হয়। হ্যাঁ, তো সেই খামটাকেই মূলত আমরা বলতেছি ইনভেলাপ ডিজাইন। তো ইনভেলাপ ডিজাইন মূলত অনেক টাইপেরই হয়। আমরা এখন সবচেয়ে স্ট্যান্ডার্ড যে টাইপটা আছে সেই টাইপটা নিয়ে আলোচনা করবো এবং দেখব। ওকে, তো ইনভেলাপ ডিজাইন শুরু করার আগে আপনাদের কিছু বিষয় নোট দিয়ে দিই যে কি কি ফন্ট আমরা ইউজ করতে পারি ইনভেলাপের ক্ষেত্রে। যে ইন ইনভেলাপ ডিজাইন, তো ইনভেলাপ ডিজাইনের ক্ষেত্রে কি কি ফন্ট আমরা ইউজ করব। তো ফন্ট ইউজ আপনি অ্যাজ ইউজুয়াল ল্যাটো, রোবোটো, প্রিন্টিং যে ফন্টগুলো আছে, নেক্সা, ওপেন স্যান্স, ওয়ানসার, মূলত এই ধরনের ফন্টগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো ইনভেলাপের ক্ষেত্রে ফন্টের সাইজটা কি হবে, এখানেও আমি যেটা সবসময় প্রেফার করি ফন্ট সাইজ, সেটা হচ্ছে মিনিমাম ফন্ট সাইজের ক্ষেত্রে আপনারা মিনিমাম এইট পিটি, বাকিটা আপনাদের কন্টেন্ট উপর ডিপেন্ড করবে যে minimum font size eight P T, বাকিটা আপনারা আপনাদের মতো করে ইউজ করতে পারবেন, সমস্যা হবে না আশা করি। ওকে, সো ফাইন, চলুন আমরা ডকুমেন্ট সেটআপটা নিয়ে কাজ করি, মানে ডকুমেন্ট কি করে নিব বা ডকুমেন্ট তো নিয়েছি, মানে সেটআপটা কি করে করবো পেজটা। সো মূলত আপনারা যদি চিন্তা করেন, সো আমি যদি দেখাই আপনাদেরকে একটা লেটার পেপার নিয়ে, মূলত একটা লেটার পেপার এটার মধ্যে পেস্ট হবে, এটা হচ্ছে কি eight point five into eleven. তো এরকম একটা পেপার মূলত কি হয়, তিনটা ভাঁজ হয়, এটা এরকম তিনটা ভাঁজ হয়, এরকম একটা ভাঁজ, তিনটা ভাঁজ করলে এরকম একটা সাইজ হয়। তাহলে আমরা যদি একটু ক্যালকুলেটর ইউজ করি, যে এইট পয়েন্ট ফাইভ এটা হচ্ছে উইথ, ভাগ দিয়ে তিনটা ভাঁজ, রাইট, আর ইলেভেন পাচ্ছি এর হাইট। তো দেখেন এখানে two point three three, right. তো আমরা যেটা করি মূলত এই পেজটাকে যে এইট পয়েন্ট ফাইভ যে eight point five into eleven, এটাকে মূলত আমরা কি করি, ঘুরিয়ে হিসাব করি, ঠিক আছে। তো আমরা মূলত পেজটাকে এরকম ঘুরিয়ে হিসাব করব। তো এবার যদি আমরা হিসাবটা করি যে এবার উইথটা হলো কত, যে ইলেভেন ভাগ three, three point six six, right. আচ্ছা ওকে, তাহলে আমরা এখানে যে ডকুমেন্ট নিয়ে শুরু করব সেটা হচ্ছে গিয়ে আমরা এখানে যে শেপটা নিব সেটা হচ্ছে আমরা একটু বেশি নিব, উইথটা দিব নাইন, হাইটটা দিব ফোর, মানে একটু বেশি নিচ্ছি আমরা, ঠিক আছে, হাইট অনুযায়ী, যাতে করে এটা সহজে এটার মধ্যে পেস্ট করা বা ঢোকানো যায়, বের করানো যায় খুব সহজে, ছিঁড়ে না যায়। তো এরকম একটা শেপ নিয়ে আমরা শুরু করতেছি। ওকে, তো ঠিক আছে। তো এবার এটার অ্যাডিশনাল বিষয়গুলো আমাদের নিয়ে কাজ করতে হবে, একটু অ্যালাইন করে নিই সেটা কি কি বিষয় নিয়ে কাজ করতে হবে। তো এটা সাইজটা আমরা চেক করে নিই, নাইন আর ফোর, ঠিক আছে। তো আমাকে নিচে একটা অংশ আমাদেরকে নিতে হবে, এটার নিচের একটা অংশ, এটার উপরে একটা ক্যাপ হবে, ডানে একটা কিট, বামে একটা কিট হবে। তো নিচে নেওয়ার জন্য যে অপশনটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে গিয়ে ইন্টারপ্রেস করবো আমরা। ইন্টারপ্রেস করে নিচে যেহেতু আমি নিতে চাই, তার মানে এটা মুভটা হচ্ছে ভার্টিক্যাল মুভ, তার মানে হরিজন্টালি জিরো হবে। ভার্টিক্যাল মুভ হলে যে আমরা দিই, এটা হাইট কত ছিল, হাইট আছে ফোর ইঞ্চ, ফোর লিখে দিই। এবার প্রিভিউ অন করে দেখেন, ডিস্টেন্সটা অটো নিয়ে নেবে। প্রিভিউ অন করে দেখাচ্ছে যে এই শেপটা এখন এখানে আসবে, তার মানে আমরা কপি নিব, জন্য কপি দিই, আমরা নিচে শেপ পেয়ে গেছি। এবং এটাকে একটু ডার্ক কালার করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। এইটা এইটা হচ্ছে ফ্রন্ট পেজ, আর এইটা এই দিক থেকে ভাঁজ হয়ে এখানে আসবে। তো এইটা কিন্তু নিচের লোয়ার পেজটা, লোয়ার সাইডটা, এটা কিন্তু মানে এত বড় হয় না, এটা থেকে মিনিমাম এক ইঞ্চি ছোট হয়। তো সেই মিনিমাম এক ইঞ্চি কি করে ছোট করব, এই শেপটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমি এখান থেকে উপরে রেফারেন্স পয়েন্টটা দিব উপরে, যেখানে ঠিক থাকবে এখান থেকে ছোট হবে, আবার এখান থেকে ছোট করেন না, হ্যাঁ, উপরে লক থাকবে রেফারেন্স পয়েন্ট, এখানে লক, এই যে লক করছি, দেন এইখান থেকে ছোট হবে, রাইট। তার মানে হাইট আছে কত, ফোর, আমি থ্রি দিয়ে ইন্টার দিলাম, দেখেন এক ইঞ্চি কিন্তু ছোট হয়ে গেছে, ঠিক আছে। বা নিচ থেকে আমি এক ইঞ্চি ছোট করলাম, যাতে করে পেজটা যখন ভাঁজ হয়ে এরকম করে আসবে, আমি জাস্ট দেখাচ্ছি আপনাদের জন্য, এমন একটা বিষয় আমরা পাবো। এই যে এই জায়গাটা ফাঁকা থাকবে, এক্ষেত্রে সহজে এটাকে ঢোকানো যাবে।
এবার আসি উপরে একটা ক্যাপ লাগবে, রাইট? তো ক্যাপটাও তৈরি করি সেম ভাবে, এই শেপটাকে সেন্টার শেপটাকে সিলেক্ট রেখে ইন্টারফেস পয়েন্ট। তো এবার এবারও ভার্টিক্যাল মুভ, মানে এটা উপরে যাবে, তার মানে এখান থেকে আমি ডিস্টেন্সের জায়গায় ভার্টিক্যালের আগে জাস্ট একটা মাইনাস ভ্যালু দিয়ে দিলাম। এবার দেখেন উপরে শো করতেছে, খেয়াল করছে? নর্মাল ভ্যালু যদি নিচে যায় আর মাইনাস আগে দিয়ে দিলে উপরে যায়। দেন কপি দিচ্ছি, এটার কালারটাকে আর একটু ডার্ক করে দিব বোঝার সুবিধার্থে। এইটা যদি ক্যাপ হয়, এটা যদি আমরা ক্যাপ হিসেবে ইউজ করি তাহলে যেটা করতে হবে যে এইখান থেকে মানে এটা ছোট করতে হবে, এত বড় তো ক্যাপ হয় না, ক্যাপ তো এটা সমান হয় না, রাইট? তো আমার এইখানে হিসেব করে দেখেন তো এইখানে যদি এটা আনি, এখানে কিন্তু একটা এক ইঞ্চির গ্যাপ আছে, রাইট? এখন এটা এভাবে আসবে, রাইট? এক ইঞ্চির কিন্তু একটা গ্যাপ আছে, তো তার মানে ক্যাপটা নিশ্চিত এক ইঞ্চির বেশি হইতে হবে। তারপর এটা সিলেক্ট করেন, রেফারেন্স পয়েন্টটা নিচের দিকে নেন, মানে আমি উপর থেকে ছোট করব, হাইটটা আপনি ফোর থেকে নামিয়ে এটাকে টু করে দেন, ক্যাপটা আমি টু ইঞ্চি রাখতেছি। ওকে, সো এবার ক্যাপটাকে একটু রাউন্ড করা যাক। সো আমি জুম করি একটু, সিলেক্ট করেন, সিলেক্ট করে এই যে পয়েন্টগুলো আছে অ্যাঙ্কার পয়েন্টগুলো, এখানে ডাবল ক্লিক করেন, দেখেন ট্রান্সফর্ম অপশনটা চলে আসছে। সো এখানে দেখেন লিঙ্ক করা আছে, এই যে লিঙ্ক করা আছে, তো লিঙ্কটাকে ভেঙে দেন, ভেঙে আমি এখান থেকে এই ভ্যালুটা মানে এই সাইডটা কর্নার করতে যাচ্ছি যে পয়েন্ট টু ফাইভ, হ্যাঁ এই সাইডটা কর্নার করতে যাচ্ছি পয়েন্ট টু ফাইভ। আবার কিছু কিছু আবার বেশি হয়, সেক্ষেত্রে পয়েন্ট ফাইভ ইউজ করেন, অনেকে বেশি চায় ক্লায়েন্ট, বেশি কার্ভ হবে পয়েন্ট ফাইভ, আর এখানেও সেম ভাবে পয়েন্ট ফাইভ ইউজ করব, পয়েন্ট ফাইভ। ঠিক আছে, খুব সহজে কিন্তু আমরা এটাকে কার্ভ করে ফেলেছি, ডান। অলরাইট, এবার আমরা এর বামে এবং ডানে আমাদেরকে কিট তৈরি করতে হবে, মানে এটা যখন এখানে রোল হয়ে আসবে, মানে এরকম রোল হয়ে যখন এখানে উপরে আসবে, এদিক থেকে একটা কিট এসে এখানে লাগবে, এদিক থেকে একটা কিট এসে এখানে লাগবে। তো এগুলো কিন্তু প্রিন্টিং এর জন্য, এগুলোর মধ্যে কোনো ডিজাইন তেমন একটা হয় না। জাস্ট এটা সিলেক্ট করলাম, ইন্টারপ্রেস করি, এবার কিন্তু আর ভার্টিক্যাল মুভ না, এবার ডানে একটা চাই বামে একটা চাই, তার মানে ভার্টিক্যাল হবে জিরো, তাহলে হরিজন্টাল ভ্যালু হবে, এটার সাইজ কত ছিল এই পর্যন্ত, এই যে নাইন ইঞ্চ, তারপর নাইন ইঞ্চ লিখে দেন। ডিস্টেন্সে ক্লিক করার সাথে দেখেন অটোমেটিক ডিস্টেন্স নিয়ে নিছে এবং ডান পাশে একটা শেপ পেয়ে গেছে। এবার আমরা কপি দিই, এবার আমরা কপি, তো কপি দেওয়ার পর এবার দেখেন এত বড় তো কিট আমার দরকার নেই, তো এটাকে একটু ডিফারেন্ট কালার একটু রেড দিই, তাহলে আপনারা বুঝবেন। তবে কিট তো দরকার নেই, এদিক থেকে মানে এদিকে লক থাকবে, এখান থেকে ছোট করে ছোট্ট করে নিব আমরা এখান থেকে। তাহলে আমরা এখান থেকে বামে লক করবো, রেফারেন্স পয়েন্ট বামে দিব, দিয়ে এবার হাইট কমাবো না, এবার কমাবো উইথ, নয় আছে পয়েন্ট ফাইভ করে দিচ্ছি, খুব বড় হয় না এগুলো, একদম ছোট হয়।
ঠিক আছে? তো সেমভাবে এটাকেও সিলেক্ট করে ইন্টার প্রেস করি, ডান দিকে চলে গেছে, বামে আনার জন্য নাইনের আগে জাস্ট মাইনাস ইউজ করেন, কপি, সেম কালার, রেফারেন্স পয়েন্টটা ডান দিকে দিয়ে এখান থেকে উইথটা পয়েন্ট ফাইভ। এখন আমার কিট কিন্তু রেডি। আপনি চাইলে কিন্তু এগুলোকেও রাউন্ড করা পসিবল, এই কোনাগুলো রাউন্ড করে দিব সেটা কিন্তু পসিবল। আমি আর রাউন্ড করছি না, এগুলো জাস্ট এখানে থাকলো। ওকে, তো রাউন্ড যদি করে দিই একটু তাহলে দেখতে ভালো লাগবে। দেখি একটু আমরা ডান পাশে এটাকে যে পয়েন্ট ফাইভ যদি দিই, দেখা যায় এক পাশটা রাউন্ড হয়ে গেছে। সেমভাবে এটাকে সিলেক্ট করে এই যে বাম পাশটাকে পয়েন্ট ফাইভ, এটা কিন্তু আমরা করে ফেলছি। মানে এটা জাস্ট এখান থেকে এসে লাগবে, জাস্ট রোল হয়ে যাবে। এবার আমার এইটা হচ্ছে ডিজাইনের ম্যাটেরিয়ালস অংশ। এখানে আমার এখন সেফটি বক্স ইস্যু করতে হবে, যেটাকে সিলেক্ট করে অবজেক্ট থেকে পাথ, অফসেট পাথ খুব বেশি না, জাস্ট পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে, minus point two five. Okay করে right button click, as usual make guides. এখন ডকুমেন্টটা রেডি হচ্ছে আপনার ডিজাইন করার জন্য। এবার আপনি এখানে আপনার লোগো বসান। যেমন আমি আগে যেই ডিজাইনগুলো করে রেখেছিলাম এখানে লেটার হেড যেটার সাথে সম্পৃক্ত, আমি সেই লোগোটা নিয়ে আসি, এই লোগোটা এখানে নিয়ে আসি কপি করে, যেখানে লোগো থাকবে, রাইট? দেন কন্ট্যাক্ট ইনফো দিবেন, হতে পারে এখানে এরকম। যদি মনে হয় যে আমি এটার কালারই চেঞ্জ করে দেবো, এরকম কালার চাই, সেক্ষেত্রে লোগোর কালারটা চেঞ্জ হবে, মাস্ট বি হোয়াইট, তাই না? তো এখানে একটু যদি এরকম হালকা একটা হোয়াইট কালার দিই, এটাকে যদি এরকম কালার দিয়ে একটু ডার্ক করে দিই, রাইট? আর এগুলো তো জাস্ট দরকার নেই, থাকবে, জাস্ট এগুলো অ্যাভয়েড করবেন, এগুলো জাস্ট আমার পাশের বিষয়গুলো। এখানে সাপোজ কিছু লাইন থাকতে পারে, মানে লেখার জন্য, যদি কোনো হাতে কিছু লেখার বিষয় থাকে, তার সাথে কিছু লাইন আমরা ইউজ করে দিতে পারি এখানে। স্ট্রোক, সো স্ট্রোক নিয়ে এবার এটাকে অ্যালাইন করে দেন।
রাইট, এরকম চারটা লাইন আমরা দিতে পারি। তো মোটামুটি কিন্তু আমার লেটার হেড কিন্তু রেডি, মানে সরি আমার ইনভেলাপ কিন্তু রেডি। এখন আমরা জাস্ট এটাকে সবগুলোকে আউটলাইন করে ফেলবো, এগুলো ডিলিট করে দিই, সেভ করবো কি করে দেখেন, সবগুলো সিলেক্ট করে control shift O outline, control G group, group করে এবার আমরা এটাকে সেভ করব। সেভে যাই, যে ইনভেলাপ ডিজাইন, তো এখান থেকে আপনারা এআই সেভ করবেন, সেভ এআই সেভ করবেন, ইপিএস সেভ করবেন, যেটা আমি সবসময় বলি ফাইলগুলো, সেটা হচ্ছে গিয়ে আপনারা নোট করে নিতে পারেন যে আমরা এখান থেকে এআই ফাইল সেভ করব, আমরা এখান থেকে ইপিএস ফাইল সেভ করব, আমরা এখান থেকে জেপিজি, আমরা এখান থেকে পিএনজি ফাইল সেভ করব, সেই বিষয়গুলো আমরা মাথায় রাখব। আচ্ছা, তো এবার আসি যে কি করে আমরা এই ধরনের ডিজাইন বা এই ধরনের বিষয়গুলোকে মকআপ করতে পারি, মকআপ করার ওয়ে কি। তো মকআপ জাস্ট গুগল থেকে ইনভেলাপ মকআপ ডাউনলোড করলে হবে। আমি জাস্ট একটা এখানে ওপেন করে রেখেছি, তো এখন চাচ্ছি এখানে সেটা পেস্ট করতে। তো লেখা আছে দেখেন ইনভেলাপ ফন্ট, এখানে যে ডাবল ক্লিক করে এটা ওপেন করলাম। আমার ফন্ট কোনটা, এইটা আনগ্রুপ করে নিই, এইটা হচ্ছে আমার ফন্ট, তো এইটা সিলেক্ট করে ফেলেন, এগুলো হাইড করে ফেলি, হ্যাঁ এগুলো আবার দরকার নেই, কন্ট্রোল থ্রি, এইটা হচ্ছে ফন্ট, কপি, এখানে এসে পেস্ট, কন্ট্রোল ভি, আচ্ছা কপি হয় নাই, সো কন্ট্রোল সি কপি, এখানে এসে control V, smart object, দেন আপনি আপনার মতো করে এটাকে অ্যাডজাস্ট করেন। মকআপ অলওয়েজ যেটা মাথায় রাখতে, মকআপ কিন্তু সেট হয় না, এটা আপনার ম্যানুয়ালি সেট করে নিতে হবে। সে দেখেন ছোট বড় হয়ে যেতেই পারে এটা। সেভ দেন জাস্ট নর্মালি, সি এখানে কিন্তু এটা অ্যাড হয়ে গেছে। দেন আপনার এখানে যে ব্যাকের পার্ট, ব্যাকের পার্টের মধ্যে এখানে যে ওপেনার একটা বিষয় আছে, ক্যাপটা আছে, যেহেতু ক্যাপটা আমাদের কালার এখানে এখান থেকে কালার দিয়ে দিতে হবে, তো এটা কালারটা অনেকটা ডার্ক ব্লু ছিল এরকম, সেটা এখানে অ্যাড করে দিলাম। দেন এখান থেকে ভিতরে যে বিষয়টা এটা ওপেন করি, ওপেন করে জাস্ট আমার এই যে পার্টটা আছে এখানে কপি, এখানে পেস্ট, দেন এখানে অ্যাজ ইউজুয়াল এটা বসিয়ে দেন। আচ্ছা এটা মানে ম্যাচ করতেছে না, তার মানে আমি নিচের শেপের কালারটা চেঞ্জ করে দিই, সেভ, সেখান থেকে আমরা এটাকে সেভ দিই, কন্ট্রোল এস।
আচ্ছা, এখানে মনে হয় এটার কালার ওভারলে অ্যাড করা আছে, এই যে হয়ে গেছে। সি, তো এটা জাস্ট নর্মাল একটা ডিজাইন সেন্স ছিল, আপনি চাইলে এটাকে আরো অন্যান্য ডিজাইনে চাইলে কনভার্ট করতে পারতেন আপনার পছন্দ মতো। সো সেটা ডিপেন্ড করবে আপনার কি করে চান। কারণ এরকম এটাকে হোয়াইট রাখবেন, সেক্ষেত্রে লোগোটা এখন চেঞ্জ হবে, আইকনগুলোর ভিতরে গুলো চেঞ্জ করতে হবে। সো আপনি যদি চান এখন এগুলোকে একটু উপরে উঠায় রাখবো, সরায় রাখি, এখানে একটা ডিজাইন করবো পেন টুল দিয়ে, সেটাও পসিবল। লাইক এরকম একটা ডিজাইন হতে আছে, যেমন একটা ডিজাইন হবে, এটাকে এসে বিল্ডারতে ডিলিট করে দেন, হয়ে গেছে। দেন আপনি এগুলোকে নিয়ে ইউজ করতে চাইলে এখানে ইউজ করতে পারেন, ঠিক আছে, রাইট। সো কালার চেঞ্জ করতে হবে এখানে। সো আমি যদি এটা কালারটাকে এখন এইভাবে চেঞ্জ করে দিই, তো এই কালার দিয়ে দিই, দেখেন এখন আর খুব একটা কালার চেঞ্জ করতে হবে না। তো এটা একটা ডিজাইন হয়ে গেছে। হ্যাঁ, করে দেন। সো এরকম পার্ট জাস্ট ডিজাইনের পার্ট থাকবে, এটা আপনাদের পছন্দ মতো আপনারা ডিজাইন করবেন, রাইট। এটা একটা পার্ট হতে পারে, অথবা আরো মিনিমাল যদি ট্রাই করতে চান, তো এখান থেকে এবার জাস্ট এগুলোকে ডান দিকে সরা দেন, এর সাথে অ্যালাইন করে দেন, রাইট। তো এইটাও পসিবল। এখন এটাকে জাস্ট কপি করে নিয়ে সবগুলোকে জাস্ট সিলেক্ট করে কপি, দেন আপনি নর্মালি ফটোশপে যে আমি যে এটা চেঞ্জ করবো সাপোজ, জাস্ট সেভ ডান, দেখেন এটা ওইখানে অ্যাড হয়ে যাবে। সি, দেখতে পাচ্ছি আমরা। তো এইভাবে চাইলে আমরা বিভিন্ন রকম ভাবে আমাদের ইনভেলাপ ডিজাইন করতে পারি। তবে একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, এটা একটা ইম্পর্টেন্ট নোট। সাপোজ আপনি এখানে লিখছেন যে টেক্সট। এটা কই লিখছেন আপনি? সাপোজ এইখানে লিখছেন, এই পেজটায় এখানে একটা টেক্সট, যে কোনো একটা টেক্সট থাকলো এখানে আছে বা অ্যাড্রেস বা কিছু একটা আছে এখানে। তো এইটা এরকম সোজা করে দেওয়া যাবে না, এই টেক্সটটাকে আপনাকে এরকম করে রোটেট করে দেওয়া লাগবে। এই কারণ এই পেজটা কিন্তু উল্টাবে, হ্যাঁ, আর এটা থাকবে, দেখেন এটা নিচে রাখতে হবে, তখন এটা আমরা ওই পাশে যে উপরে পাবো। বোঝা গেছে পেজটা কি, কেন আমরা এটা কি করছি, যখন আপনাদের দেখাচ্ছি, এটা আমি একটু উপরে নিয়ে নিই। ওকে, দেখেন যখন এই পেজটা উল্টা দিকে যে রিভার্স হবে, যখন এটাকে এরকম যে এরকম উল্টে যে এরকম এরকম করে বসবে, রাইট? সো তখন কিন্তু আমাদের এটা সোজা থাকবে। আমি যদি উল্টা আগে থেকে না দিই সেক্ষেত্রে কিন্তু আমি এটাকে পরবর্তী প্রিন্টও কিন্তু উল্টা চলে আসবে, তাই না? তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন আপনাদের কাজের সুবিধার্থে, যে আমরা যখন নিচের লোয়ার পেজে কোনো টেক্সট দিব তখন আমরা মাস্ট বি সেটাকে এরকম রিভার্স করে দিতে হবে। রিভার্স করে না দিলে কিন্তু সেক্ষেত্রে আমরা ঝামেলা করবো এবং সেই কাজটা পরবর্তীতে ভালো করে প্রিন্ট হবে না এবং প্রিন্ট হলেও সেটা নষ্ট হয়ে যাবে। ওকে, সো এই ছিল মোটামুটি ইনভেলাপ ডিজাইনের প্রসেস। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে আমাদেরকে মেজারমেন্ট নিয়ে মোস্ট অফ the time কাজ করতে হয়, তো মেজারমেন্টটা একটু ভালো করে হিসাব করে নেবেন ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী, আদারওয়াইজ কিন্তু সেক্ষেত্রে আমরা প্রিন্টিংয়ে ভালো আউটপুট পাবো না। এনিওয়েজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনাদের আজকের ক্লাসটা ভালো লেগেছে। সো আমি আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ।